ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল বৃহস্পতিবার। আমার সকল বন্ধুদের এবং ভিউয়ারদের অনেক অনেক ভালোবাসা রইল, নতুন বছরের শুভেচ্ছা রইল। নতুন বছরের শুরুতেই হাড় কাঁপানো কনকনে ঠান্ডায় কাঁপছে সারা বাংলা। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু ঠান্ডায় জবুতবু। এই মুহূর্তে তাপমাত্রা নেমে গেল চার ডিগ্রির কাছাকাছি এবং দক্ষিণবঙ্গের কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা গিয়ে দাঁড়ালো এগারো ডিগ্রিতে। কোথাও বা সূর্যের মুখ দেখা যাচ্ছে, কোথাও বা দুপুরের দিকে, কোথাও বা একেবারে সূর্য উঠতে উঠতে সন্ধেই হয়ে যাচ্ছে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব যে এই প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা কতদিন পর্যন্ত থাকবে। তবে যেটা দেখা যাচ্ছে, এই ঠান্ডা যে পড়েছে এবং প্রচণ্ড ঠান্ডায় যে কাবু হয়ে যাচ্ছে মানুষ, তার মূল কারণ হলো বাধাহীনভাবে উত্তরে হিমেল হাওয়া বাংলায় ঢুকছে, যার ফলে এই প্রচণ্ড ঠান্ডা। কিন্তু এই প্রচণ্ড ঠান্ডা, অর্থাৎ এই যে কষ্টকর ঠান্ডা, যারা শীত ভালোবাসেন তাদের তো কোনো কথাই নেই, তারা উপভোগ করুন প্রচণ্ড ঠান্ডা। কিন্তু যারা শীত ভালোবাসেন না তাদের পক্ষে এটা খুবই কষ্টের। এই কষ্টের ঠান্ডা কতদিন পর্যন্ত থাকবে, কোন জেলায় কত ডিগ্রি পর্যন্ত নামবে তাপমাত্রা, আবহাওয়ার কি নতুন করে কোনো বদল আসছে, কোনো পরিবর্তন আসছে, তুষারপাতের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। তার জন্য বন্ধুরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা দেখে নেব যে আবহাওয়া দপ্তরের কি পূর্বাভাস রয়েছে এবং কবে থেকে আবহাওয়ার এই পরিবর্তন আসছে। পরিবর্তন মানে ঠান্ডা বাড়বে না কমবে, এটা একটা বড় বিষয়। প্রথমেই আমরা জানাবো এই যে প্রচণ্ড ঠান্ডা চলছে, নতুন বছর আজকে শুরু হয়েছে, এই ঠান্ডা কিন্তু খুব বেশি দিন থাকবে না। পাঁচ তারিখ থেকে অর্থাৎ ফিফথ জানুয়ারি থেকে আবার কিন্তু তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়বে, অর্থাৎ বেশ একটু ঠান্ডা থাকবে ঠিক কথায়, কিন্তু কিছুটা আরামদায়ক ঠান্ডা বলা যেতে পারে। পাঁচ থেকে বারো তারিখ পর্যন্ত ঠান্ডা বেশ কিছুটা কমবে, অর্থাৎ এই যে কষ্টের ঠান্ডা এটা কিন্তু থাকবে না। তবে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে আজকে সারা জেলায় এবং সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে কোথায় কেমন তাপমাত্রা থাকবে, যেটা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের সব থেকে পারদ পতন হয়েছে শ্রীনিকেতনে, সেখানে তাপমাত্রা মিনিমাম তাপমাত্রা গিয়ে দাঁড়িয়েছে ছয় থেকে সাত ডিগ্রির দোরগোড়ায়। কলকাতায় তাপমাত্রা নেমে গেছে এগারো ডিগ্রিতে, যেটা বেশ কয়েক বছরের রেকর্ডকে ভেঙে দিয়েছে। প্রচণ্ড ঠান্ডা, যেখানে কলকাতায় খুব একটা ঠান্ডা দেখাই যায় না। হাওড়ায় তাপমাত্রা রয়েছে নয় দশমিক পাঁচ ডিগ্রি, দুই মেদিনীপুরে তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রির কাছাকাছি রয়েছে।
পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে অবস্থা আরও খারাপ। পুরুলিয়ায় তাপমাত্রা সাত থেকে আট ডিগ্রির কাছাকাছি, বর্ধমানে পূর্ব এবং পশ্চিম বর্ধমানে আট থেকে নয় ডিগ্রি, বাঁকুড়ায় আট থেকে নয় ডিগ্রি, অর্থাৎ এইভাবেই কিন্তু চলছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এগারো থেকে বারো ডিগ্রির কাছাকাছি রয়েছে। অর্থাৎ সারা দক্ষিণবঙ্গে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে এবং ঠান্ডায় জবুতবু হয়ে গেছে মানুষ। অন্যদিকে দেখা যাচ্ছে যেভাবে রয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, অর্থাৎ হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী যেটা বলা হচ্ছে, সারা বাংলায় উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কোনো বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই, শুকনো আবহাওয়া থাকবে। তবে ভোর থেকে তাপমাত্রা আরও কিছুটা নিচের দিকে নামতে পারে। কুয়াশার প্রাদুর্ভাব থাকবে, দৃশ্যমানতা কোথাও কোথাও পঞ্চাশ মিটারেরও নিচে নেমে যেতে পারে, যার ফলে যানবাহন চলাচলে অসুবিধা হতে পারে। যারা ভোরে বা খুব সকালে বাইরে বার হন তারা কিন্তু খুব সাবধানে তাদের সচেতনভাবে বার হওয়ার জন্য বলা হচ্ছে। অর্থাৎ কুয়াশা কিন্তু এখন চলতেই থাকবে এবং উত্তরে হাওয়ার দাপটকে বেশ কিছুটা বজায় থাকবে। তবে পাঁচ তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারির পাঁচ তারিখ থেকে তাপমাত্রা আবার কিছুটা বাড়তে পারে। ফলে এই যে একটা হিহি ঠান্ডা বা কনকনে ঠান্ডা যাকে আমরা বলি, সেই ঠান্ডাটা বেশ কিছুটা কমবে। অন্যদিকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গ কিন্তু ঠান্ডার প্রকোপ বেশ বেশি, দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটাই বেশি। দার্জিলিংয়ে তাপমাত্রা নেমে গেল চার ডিগ্রিতে। এছাড়াও কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দুই মে দিনাজপুর এবং মালদা, এখানেও তাপমাত্রা বেশ কিছুটা নিচের দিকে। অর্থাৎ এখানেও কিন্তু তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহের বেশ মাঝামাঝির দিকে তুষারপাত এবং বৃষ্টিপাত হতে পারে। এখানেও ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকবে, জারি হয়েছে সতর্কতা। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় তাপমাত্রা কিন্তু আরও নিচের দিকে নেমে গেছে, পারদ পতন ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং সেখানে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। কুয়াশার ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকবে সারা উত্তরবঙ্গ এবং সূর্যের মুখ প্রায় দেখা যাবে না বললেই চলে এবং দৃশ্যমানতা বেশ কিছু কিছু জায়গায় পঞ্চাশ মিটারেরও নিচে নেমে যেতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে বন্ধুরা, খুব জিস্ট হিসাবে বলতে গেলে এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু বেশ কিছুটা নিচের দিকে রয়েছে, এখনও কনকনে ঠান্ডা থাকবে। তবে আগামী পাঁচ তারিখ থেকে তাপমাত্রা বেশ কিছুটা আবার বাড়তে শুরু করবে, অর্থাৎ আবহাওয়ায় একটা পরিবর্তন আসছে। তার কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝার ফলে বেশ কিছুটা তাপমাত্রা কিন্তু আবার বাড়তে পারে, দুই থেকে তিন ডিগ্রির মতন তাপমাত্রা বাড়তে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে এবং আমরা অনলাইন সিস্টেম থেকে যেটা দেখতে পাচ্ছি। এটুকুই ছিল বন্ধুরা এখনকার মতন আপডেট। Thanks for watching.